পনেরো সেনা কর্মকর্তার মুক্তি, এইদিকে সেনাপ্রধান সেনা শাসন শুরু করতে চলেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জনগণের ট্যাক্সের টাকায় দামি গাড়ি, দামি বাড়ি, সুন্দরী নারী, এই ত্রয়ী মিলে যারা খুব বিলাসবহুল জীবনযাপন করে বাংলাদেশের সেই তথাকথিত সেনাবাহিনী, আজকে তাদের ভবিষ্যৎ দেখে লজ্জা হচ্ছে।
মানবতা বিরোধী অপরাধের আলাদা তিনটি মামলায় সাবেক ও বর্তমান পঁচিশ সেনা কর্মকর্তা সহ বত্রিশ আসামিকে বাইশে অক্টোবর বুধবারের মধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটিতে হাজির করতে হবে।
আগেই বলেছিলাম ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হচ্ছে না। এখন দেখা যাচ্ছে সেই কথার প্রতিধ্বনি যেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়ার মুখেও।
তেসরা আগস্ট দরবারে দাঁড়িয়ে যেই সেনা কর্মকর্তা ওয়াকারুজ্জামানের সাথে হাসি ঠাট্টা করছিলেন যে তার গুলি চালানোর ভিডিও বেরিয়ে পড়ার পর সেই সেনা কর্মকর্তার স্ত্রী বলেছেন যে তাকে খুব সুন্দর লাগছিল তিনি যখন অ্যাকশনে ছিলেন, কিংবা জাতিসংঘ রিপোর্ট সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রতিবেদনে সেনাবাহিনীকে অ্যাকশনে থাকা অবস্থায় যত ভিডিও ছবি বেরিয়েছে সেগুলোর বিচার চাইবে না সাধারণ মানুষ? সেগুলোর বিচার করতে হবে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে?
পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে হাজিরের পর তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে মহামান্য আদালত। এই পনেরো সেনা কর্মকর্তার বিরুদ্ধে যখন ওয়ারেন্ট ইস্যু হলো, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন তাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, তারপর থেকে নানান ধরনের গুঞ্জন চারিদিকে।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, পনেরো সেনা কর্মকর্তার বিরুদ্ধে কি চলতেছে আদালতে আপনারা জানেন? তাছাড়া সম্মানিত দর্শক শ্রোতা, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশকে নিয়ে কঠিন একটা সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক, কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা, তারা ক্ষমতা ছাড়তে বাধ্য হচ্ছেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তেসরা আগস্ট দরবারে দাঁড়িয়ে যেই সেনা কর্মকর্তা ওয়াকারুজ্জামানের সাথে হাসি ঠাট্টা করছিলেন যে তার গুলি চালানোর ভিডিও বেরিয়ে পড়ার পর সেই সেনা কর্মকর্তার স্ত্রী বলেছেন যে তাকে খুব সুন্দর লাগছিল তিনি যখন অ্যাকশনে ছিলেন, কিংবা জাতিসংঘ রিপোর্ট সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রতিবেদনে সেনাবাহিনীকে অ্যাকশনে থাকা অবস্থায় যত ভিডিও ছবি বেরিয়েছে সেগুলোর বিচার চাইবে না সাধারণ মানুষ? সেগুলোর বিচার করতে হবে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কিংবা ইউনূস সরকারকে? আর সেনাবাহিনীর ভেতরে এই পনেরো জন সেনা কর্মকর্তা সকল দোষ নিয়ে বাকিদেরকে নির্দোষ নির্বিচারে থেকে যাওয়ার, মানে নির্বিবাদে শান্তিতে থাকার সুযোগ করে দেবেন বলে আপনি মনে করেন? বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গুমের অভিযোগে করা দুটো মামলা এবং দু হাজার চব্বিশ সালের আঠারো এবং উনিশে জুলাই রামপুরা বনশ্রী এলাকায় সংঘটিত হত্যাকাণ্ড, এই তিনটি মামলায় অভিযুক্ত পনেরো জন সেনা কর্মকর্তাকে ট্রাইব্যুনালে হাজির করা হবে কি হবে না এ নিয়ে ব্যাপক জল্পনার মধ্যে অবশেষে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই সেনা কর্মকর্তাদের, যাদেরকে সেনাবাহিনীর তরফে বলা হয়েছিল সেনা হেফাজতে রাখা হয়েছে, সেই সেনা কর্মকর্তাদের হাজির করা হয়েছিল। এবং আদালত বলেছে যে এই সেনা কর্মকর্তাদেরকে গ্রেফতার দেখিয়ে আদালত কারাগারে প্রেরণ করেছে। আপাতত ক্যান্টনমেন্টের সাব জেলে যে অস্থায়ী কারাগার গড়ে তোলা হয়েছে ক্যান্টনমেন্টের ভেতর বলে, সেই তেরো তারিখ আমাদেরকে জানানো হয়েছিল, সেই কারাগারেই আপাতত এই সেনা কর্মকর্তারা থাকবেন বলে সাব্যস্ত হয়েছে। এখনো যেই সেনা কর্মকর্তারা এসেছেন তাদের তাদের যে আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন, তিনি একে গ্রেফতার মানতে নারাজ। তিনি বলছেন প্রসিকিউশন একে গ্রেফতার বললেও আমরা একে আত্মসমর্পণ বলবো, কারণ সেনাবাহিনী যে আইনের প্রতি শ্রদ্ধাশীল তারই প্রমাণ হিসেবে নাকি এই পনেরো জন সেনা কর্মকর্তা আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করেছেন। বাইশে অক্টোবর মানে আজকের এই দিনে সেনা কর্মকর্তারা যদি আদালতে হাজির না হতেন তাহলে প্রসিকিউশনের পক্ষ থেকে বলে রাখা হয়েছিল যে তাদেরকে আত্মসমর্পণের আহ্বান জানিয়ে বিজ্ঞপ্তি প্রচার করা হবে পত্রপত্রিকায়, এবং তারপরেও যদি তারা হাজির না হন তারপর অনুপস্থিতিতেই বিচার কাজ শুরু করতে হবে। আটই অক্টোবর গ্রেফতারি পরোয়ানাটা জারি হয়েছিল এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিয়মটা কি? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন বলে যে আইন তারা আটই আটই অক্টোবর গ্রেফতারি পরোয়ানা জারির দুদিন আগে সংশোধন করেছিল, সেই আইন, সংশোধিত আইন বলে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া মাত্র কোনো ব্যক্তি আর সরকারের কোনো পদে নিয়োজিত থাকতে পারবেন না। তার মানে এই যে বলা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো এতজন কর্মরত সেনা সদস্য, সেনা কর্মকর্তা বাংলাদেশের কোনো বেসামরিক আদালতে হাজির হলেন, বাংলাদেশের সামরিক আদালতে বিচার না হয়ে বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের ফৌজদারি অপরাধের বিচার হওয়ার একটা ধারণা বা একটা প্রথা এর মাধ্যমে তৈরি হলো, সেটাকে সরাসরি সেভাবে গ্রহণ করার সুযোগ নাই। কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন মতে যে মাত্র গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে সে মাত্রই সেনাবাহিনীর এসব সদস্যের কিন্তু চাকরি যাওয়ার কথা, বা সেনাবাহিনীর মানে বরখাস্ত হয়ে যাওয়ার কথা, কিংবা সেনাবাহিনী এই মামলাগুলো এছাড়াও যারা অভিযুক্ত হয়েছেন তাদের অনেককে যেমন দু হাজার চব্বিশের আগস্টের পর বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছিল, এমন কোনো ব্যবস্থা নেওয়ার কথা। কিন্তু সেনাবাহিনী কোনো একটা কারণে এখনো যে একটা জেদা জেদি, এই কর্মকর্তারা তাদের কর্মকর্তা এবং এই সব কর্মকর্তাদের বিরুদ্ধে গুম খুন যে অভিযোগই থাকুক না কেন এদেরকে রক্ষা করতে হবে বাহিনীর, এমন একটা প্রবণতা বা ঝোঁক যে সেনাবাহিনী স্পষ্টতই, কিংবা বলা যায় ইগোর লড়াই, আহ সেই মান সম্মানের লড়াই যে সেনাবাহিনী চালিয়ে যেতে চাইছে, সেটা কিন্তু আজকে যখন আদালতে, বেসামরিক আদালতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই কর্মরত সেনাবাহিনীর মানে সেনা কর্মকর্তাদেরকে হাজির করলো সেনাবাহিনী, তখনও সেটা স্পষ্ট। দেখেন, গত কয়েক সপ্তাহ ধরে এই গ্রেফতারি পরোয়ানা জারির আগে থেকেই খবর বেরিয়ে আসছিল ক্যান্টনমেন্টের ভেতর থেকেই যে বারবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলছেন যে তিনি ভাবতেই পারেন না যে সরকার গুমের বিচারে তার সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা দেবে, গ্রেফতারি পরোয়ানা জারি করবে, আর তিনি ভাবতেই পারেন না যে তার ফেলো ব্রাদারদেরকে পুলিশ সেনা সদর মানে ক্যান্টনমেন্ট থেকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাবে এবং তার ফেলো ব্রাদাররা, ফেলো অফিসাররা, তার সহকর্মীরা প্রিজন ভ্যানে, পুলিশের ভ্যানে করে আদালতে যাবেন আর আসবেন, এটা তিনি ভাবতেই পারেন না। এবং এটা ঠেকানোর জন্য তিনি দাঁড়ে দাঁড়ে গেছেন, মানে তিনি প্রধান উপদেষ্টার কাছে গেছেন, প্রধান বিচারপতির কাছে গেছেন, রাষ্ট্রপতির কাছে গেছেন, কিন্তু তিনি কোনো উপায় বের করতে পারেন নাই। আর ঠিক এই বিষয়টাই, এই যে পুলিশ সেনা কর্মকর্তাদেরকে হাতকড়া পরিয়ে আদালতে নিয়ে যাবে, পুলিশের ভ্যানে করে সেনা কর্মকর্তারা যাবেন, এই বিষয়টাই সেনাবাহিনীর ভেতরে বিশেষ করে জেনারেল মানে একেবারে শীর্ষস্থানীয় কর্মকর্তাদেরকে এমন রুষ্ট করে তুললো এই গ্রেফতারি পরোয়ানা জারির পর থেকে যে এরপর থেকেই সেনাবাহিনী কিন্তু মানে একরকমের হতবুদ্ধি হয়ে পড়লো যে শেষ পর্যন্ত গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছেই। তারপরেও মানে নানা রকম পথ বের করতে চাইলো যে যাই হোক সেনা কর্মকর্তারা তবু সিভিলিয়ানদের চেয়ে একটু উঁচু, মানে সিভিলিয়ান আদালত মামলা করেছে বটে, গুমের খুনের মামলা হয়েছে বটে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে এবং কর্মরত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে, জেনারেল পদে দায়িত্ব পালন করা সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে, কিন্তু নিশ্চিতভাবেই এরা যে সেনা কর্মকর্তারা যে অন্যদের চেয়ে একটু আলাদা, একটু বিশেষ মর্যাদা সম্পন্ন, সেটুকু অন্তত নিশ্চিত করতেই হবে। এবং তারই ফলশ্রুতিতে সম্ভবত আমরা একটা মানে একেবারে নতুন একটা গাড়িতে করে সেনা কর্মকর্তাদেরকে আদালতে উপস্থিত করতে দেখলাম। মানে তা থেকে বোঝা যাচ্ছে যে টানাপোড়েনটা কত চলছে। মানে প্রিজন ভ্যানে না, পুলিশের যেই নীল রঙের ভ্যানে আমরা মানে সাবেক আইজি, তারপর মন্ত্রী, মিনিস্টার সবাইকে দু হাজার চব্বিশের আগস্ট থেকে আদালতে যেতে আসতে দেখছি, সেই ভ্যানে শেষ পর্যন্ত ওয়াকার তার কর্মকর্তাদের ওঠান নাই। ওয়াকার একটা নতুন ভ্যান, আমি জানি না এই ভ্যানটাও ক্যান্টনমেন্টের সাব জেলের মতো নতুন করে সেনা কর্মকর্তাদের জন্য বানানো হয়েছে কিনা, একটা শীতাতপ নিয়ন্ত্রিত ভ্যান, সবুজ রঙের, মানে নীল না, পুলিশের ভ্যানের রং না, এবং তাতে লেখা বাংলাদেশ জেল, মানে বা প্রিজন ভ্যান এবং বাংলাদেশের কারা কর্তৃপক্ষের এই ভ্যান। কিন্তু যেই সেনা কর্মকর্তারা এই শীতাতপ নিয়ন্ত্রিত বিশেষ ভ্যানে করে আদালতে হাজির হলেন এবং তাদের আইনজীবীদের ভাষ্য, তাদের আইনজীবীর ভাষ্য মতে আত্মসমর্পণ করলেন, গ্রেফতার হলেন না, তারা জেলে ছিলেন কি করে? মানে তারা যে ক্যান্টনমেন্টের ভেতরের সাবজেল থেকে এই ভ্যানে বা সাবজেলে ছিলেন কিনা সেটাও কিন্তু আমাদেরকে কখনো আনুষ্ঠানিকভাবে জানানো হয় নাই। তারা যে সেনা হেফাজত থেকে এই যে প্রিজন ভ্যান লেখা সবুজ রঙের ভ্যানে করে এসে আদালতে উপস্থিত হলেন, সেই ভ্যানটাতে তারা কেন উঠলেন তাহলে? মানে কি কোন স্ট্যাটাসে উঠলেন? তখন তারা গ্রেফতার নাকি তখন তারা সেনা হেফাজতে? মানে এই বিষয়গুলো কেন সেনাবাহিনী একরকমের জেদাজেদি আর ইগোর লড়াই চালিয়ে যাচ্ছে সেটা একটা প্রশ্ন বটে। কারণ পরিষ্কারভাবেই সেনাবাহিনীকে এখন বেসামরিক আদালতের মুখোমুখি হতে হচ্ছে, সেনা কর্মকর্তাদেরকে বেসামরিক আদালতে বিচারের মুখোমুখি করতে হচ্ছে, এবং এই কর্মকর্তাদের কোর্ট মার্শালে নিয়ে যাওয়ার বা মানে যে প্রথাটা আছে যে কর্মরত সেনা কর্মকর্তা হলে সাধারণভাবে বেসামরিক আদালতে আবেদন করা যায় এবং তার প্রেক্ষিতে হলেও এদেরকে সেনাবাহিনীর ভেতরে নিয়ে সেনা আইনে বিচারের সম্মুখীন করা যায়, কিন্তু সেনাবাহিনী সেটা যে পারছে না তা কিন্তু নিশ্চিত হয়ে গেছে। এখন গুমের দুটো মামলার আবার শুনানির তারিখ নির্ধারিত হয়েছে বিশে নভেম্বর, আর আঠারো উনিশ জুলাই রামপুরা বনশ্রীর যে হত্যাকাণ্ড তাতে যে বিজিবিতে সংযুক্ত দুই অফিসারের নামে গ্রেফতারি পরোয়ানা হয়েছে তাদের শুনানির তারিখ ধার্য হয়েছে পাঁচই নভেম্বর। আপাতত আদালত এই সেনা কর্মকর্তাদেরকে ক্যান্টনমেন্টের ভেতরে যে অস্থায়ী কারাগার তৈরি হয়েছে সেখানে পাঠানোর আদেশ দিয়েছেন। দেখেন, আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন যে আদালত কোথায় পাঠাবেন গ্রেফতারের পরে মানে অভিযুক্তকে ঢাকাতে রাখবেন, চট্টগ্রামে রাখবেন না কোথায় রাখবেন সেটা আদালতের বিষয়। কিন্তু এই যাদের অভিযোগের ভিত্তিতে এই গুমের মামলাগুলো হয়েছে, যাদের মধ্যে অত্যন্ত মানে এই মামলাগুলো করবার ক্ষেত্রে এবং সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে যে অভিযুক্ত করতে হবে এবং বেসামরিক আদালতেই নিয়ে আসতে হবে, এই বিষয়টি নিয়ে যিনি সামরিক বাহিনীর ভেতরে বাইরে একরকমের অ্যাক্টিভিজমও করছিলেন বা যেই বিচার প্রার্থনার মুখ প্রধান মুখ হয়ে উঠেছিলেন যেই ব্যক্তি, আহ গোলাম আজম পুত্র ব্রিগেডিয়ার জেনারেল আজমি, তিনি যিনি প্রায় আট বছরের বেশি এরকম মানে সেনা হেফাজতে মানে এক আয়না ঘরে আটক ছিলেন এবং সেনাবাহিনীর ভেতরে কর্মরত সেনা মানে বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল থাকা অবস্থায় তিনি উধাও হয়ে গেলেন, তাকে প্রায় আট বছর আটকে রাখা হলো এবং তার চাকরি গেল সে সময়ে। কিন্তু সেনাবাহিনীর ভেতরে সকলে সেটা ওপেন সিক্রেট হিসেবে জানলেও কোনো প্রতিবাদ ব্যবস্থা বা কোনো এটা কোনো সুরাহা করার চেষ্টা করলেন না। কাজে ব্রিগেডিয়ার আজমি অত্যন্ত গুরুত্বের সঙ্গে এই বিষয়টির বিচার চেয়েছেন। সেনাবাহিনীর ভেতরে যারা যারা এর সঙ্গে জড়িত ছিলেন, সেনা গোয়েন্দা সংস্থার কিংবা র্যাবের ইন্টারোগেশন সেল চালানোর নামে র্যাবে সংযুক্ত হয়ে যারা যুক্ত ছিলেন, তাদেরকে যে বিচারের মুখোমুখি করতে হবে এই বিষয়টা তিনি একরকমের মানে নেতৃত্ব দিয়েছেন এই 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 দাবিটার। তিনি কিন্তু আহ তার মানে এই আজকে যখন এদেরকে সাবজেলে পাঠানো হয়েছে সেনা কর্মকর্তাদের, তখন তিনি প্রশ্ন তুলেছেন, তখন তিনি প্রশ্ন তুলে বলেছেন যে অভিযুক্ত সেনা কর্মকর্তারা জেলে ডিভিশন পেতে পারে কিন্তু সাব জেল হতে পারে না। এবং তিনি বলেছেন যে এই ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আল আজমি এবং লেফটেন্যান্ট কর্নেল হাসিনুর রহমান, যিনিও কিন্তু ক্যান্টনমেন্টের ভেতরের আয়নাঘরে আটক ছিলেন, এবং তিনি মানে দুজন সাবেক সামরিক কর্মকর্তা এবং তারাই গুমের বিচার চাইছেন, তাদের অভিযোগের ভিত্তিতে এই গ্রেফতারি পরোয়ানা। তারা বলছেন যে অভিযুক্ত সেনা অফিসাররা আইন অনুযায়ী জেলে ডিভিশন পেতে পারে কিন্তু সাব জেলের নামে কোনো বৈষম্য করা যাবে না। মানবতা বিরোধী অপরাধের গুমের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত অফিসারদের আহ মানে এই এই অপকর্মের জন্য পুরো সেনা সেনাবাহিনীকে জড়িয়ে নিন্দা করা যেমন সমীচীন না, তেমনি আসামিদের ব্যাপারে বৈষম্য করাও ঠিক হবে না। অন্য আসামিদের মতোই তাদেরও জেলে রাখতে হবে, যেমনটা রাখা হচ্ছে গ্রেফতারকৃত সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। প্রয়োজনে তাদের ডিভিশন দেওয়া যেতে পারে। দেখেন, এমনকি সেনাবাহিনীর কর্মকর্তা যাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো আগস্টের পর, এনটিএমসির জিয়াউল হাসান, তাকেও তো সাধারণ জেলে রাখা হচ্ছে। তো তাহলে তাকে সাধারণ জেলে রাখা গেলে এই পনেরো জনের বিষয়ে মানে জেনারেল ওয়াকারুজ্জামানের এই ব্যাপক নাটক পরিচালনার বা একরকমের কি বলবো যে এই জেদাজেদি, এই ইগোর লড়াইটা ক্রমাগতভাবে চালিয়ে যাওয়ার কারণটা কি? মানে কেন বেসামরিক আদালতে আনা হলো কিন্তু ভিন্ন রকম গাড়িতে আনতে হবে, বেসামরিক আদালতে আনা হলো কিন্তু মানে তাদেরকে নিয়ে আবার ক্যান্টনমেন্টের ভেতরেই রাখতে হবে এবং তাদেরকে কর্মরত সেনা কর্মকর্তা হিসেবে পরিচয় করিয়ে দিতে হবে। মনে রাখতে হবে যেদিন সেনাবাহিনীর তরফে জানানো হয়েছিল যে সেনা হেফাজতে এদেরকে নেওয়া হয়েছে, সেদিন কিন্তু সাংবাদিকেরা প্রশ্ন করেছিলেন যে এদের তো চাকরি চলে যাওয়ার কথা, সেটা গেছে কিনা। তো তখন তারা বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনের এই পরিবর্তনের বিষয়টায় তাদের ট্রাইব্যুনালের সঙ্গে কথা বলতে হবে, আর তারা মানে তাদের যে রেশন সহ সকল সুবিধাদি বহাল আছে, সেই বিষয়টাও কিন্তু সেদিনের সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় পরিষ্কার করেছিলেন সেনা কর্মকর্তারা। তাহলে কেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে হাজির করা হলেও তারা যে আর সেনা কর্মকর্তা নন, মানে আইনটা কেন মানছে না সেনাবাহিনী, সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আইনটা মানছে না কারণ সেনাবাহিনী জানে যতই ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম সংবাদ মাধ্যমের সামনে এসে ঘোষণা দিয়ে বলুন না কেন যে আমরা জানি সেনাবাহিনীর ভেতরে ব্যাপক দুশ্চিন্তা, উদ্বেগ, আতঙ্ক ছড়িয়ে পড়েছে, কিন্তু সরকারের আর কারো বিরুদ্ধে মামলা দেওয়ার পরিকল্পনা নাই। সেনাবাহিনীর ভেতরে সেনাবাহিনীর একেবারে জেনারেল থেকে শুরু করে একেবারে প্রাথমিক পর্যায়ের কর্মকর্তারা, মানে একজন সেনা সদস্যও জানেন যে এখানে মামলা শেষ হবে না, এরপর মামলার পর মামলা চলতে থাকবে এবং সেনাবাহিনীর একটা বিশাল অংশকে অন্তত দেড় থেকে দুশো জনকে দিন মানে দিনের পর দিন এই আদালতে হাজিরা দিতে হবে আর ক্যান্টনমেন্টে ফিরতে হবে। সেনা কর্মকর্তারা, সেনা সদস্যরা এখন আপাতত এই ক্যান্টনমেন্টটুকুতে ফেরার সুযোগটুকু চাইছেন। তারা বলছেন তারা আদালতে হাজিরা দেবেন, কারণ একজন বিজিবিতে সংযুক্ত দুজনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে আঠারো উনিশ জুলাই রামপুরা বনশ্রীর হত্যাকাণ্ডের জন্য। ভাবুন তো, তেসরা আগস্ট দরবারে দাঁড়িয়ে যেই সেনা কর্মকর্তা ওয়াকারুজ্জামানের সাথে হাসি ঠাট্টা করছিলেন যে তার গুলি চালানোর ভিডিও বেরিয়ে পড়ার পর সেই সেনা কর্মকর্তার স্ত্রী বলেছেন যে তাকে খুব সুন্দর লাগছিল তিনি যখন অ্যাকশনে ছিলেন, কিংবা জাতিসংঘ রিপোর্ট সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রতিবেদনে সেনাবাহিনীকে অ্যাকশনে থাকা অবস্থায় যত ভিডিও ছবি বেরিয়েছে সেগুলোর বিচার চাইবে না সাধারণ মানুষ? সেগুলোর বিচার করতে হবে না আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে কিংবা ইউনূস সরকারকে? আর সেনাবাহিনীর ভেতরে এই পনেরো জন সেনা কর্মকর্তা সকল দোষ নিয়ে বাকিদেরকে নির্দোষ নির্বিচারে থেকে যাওয়ার, মানে নির্বিবাদে শান্তিতে থাকার সুযোগ করে দেবেন বলে আপনি মনে করেন? কোন পেশায় এ ঘটনা ঘটেছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকে? একের পর এক একেই তো অপরকে চিহ্নিত করে দিয়েছেন সেনাবাহিনীর ভেতরে তো সেটা।
জনগণের ট্যাক্সের টাকায় দামি গাড়ি, দামি বাড়ি, সুন্দরী নারী, এই ত্রয়ী মিলে যারা খুব বিলাসবহুল জীবনযাপন করে বাংলাদেশের সেই তথাকথিত সেনাবাহিনী, আজকে তাদের ভবিষ্যৎ দেখে লজ্জা হচ্ছে, আজকে তাদের পরিণতি দেখে প্রচন্ড ঘৃণা হচ্ছে আমার মধ্যে। বাংলাদেশ সেনাবাহিনী একটা এলিট ফোর্স, সবাই আমরা এটাই জানতাম এতদিন। এবং এই যে জনগণের ট্যাক্সের টাকা খরচ করে তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া হয়, রাজধানী ঢাকায় তাদের বিশাল একটা এরিয়া দেওয়া হয়েছে, যার কারণে ঢাকার অবস্থা খুব বেগতিক। তারপরেও কিন্তু কোনো সরকার তাদের বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ কিংবা উদ্যোগ নেয়নি। কিন্তু বিনিময়ে এই সেনাবাহিনী রাষ্ট্রকে আসলে কি দিয়েছে? দিয়েছে কি? এই রাষ্ট্রের টাকা, এত এত টাকা খরচ করে তাদেরকে যে বিলাসী আয়েশি জীবন দেওয়া হয়, যার বিনিময়ে তারা উপহার দিয়েছে, পঁচাত্তরে জাতির পিতাকে হত্যা করা হয়েছে। এরপর একাধিকবার সেনা অভ্যুত্থান ঘটিয়ে নির্বাচিত সরকারকে ফেলে দেওয়ার একাধিক ইতিহাস রয়েছে। রাজনৈতিক বিভাজন সৃষ্টি, বিরাজনীতিকরণের প্রচেষ্টা, ওয়ান ইলেভেনের মতো অসংখ্য ঘটনা এই বাহিনী কর্তৃক বাংলাদেশে হয়েছে। একটা কথা বলেন তো, এই সেনাবাহিনীর কাজ আসলে কি? তাদের কাজ দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করা, বহিঃশত্রু যেন দেশে আক্রমণ করতে না পারে, সাধারণ মানুষের জানমালের সুরক্ষা যাতে নিশ্চিত হয় সেটা তাদের দেখবার দায়িত্ব। পাঁচ আগস্টের পর থেকে কোনো একটা বিষয় আপনারা তাদের মধ্যে দেখেছেন?
আমি দেখি নাই, আপনারা দেখেছেন কিনা আমি জানি না। তাদের দায়িত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা। তারা না কোনো লড়াই করেছে, না কোনো সংগ্রাম করেছে, না কোনো সম্মুখ সমরে লিপ্ত হয়েছে। তাহলে কোন ভিত্তিতে, কোন যুক্তিতে থ্রি স্টার, ফোর স্টার এই যে তাদেরকে জেনারেল বলা হয়, সেগুলা কে দেয়? এই র্যাঙ্কগুলো, এই সম্মানগুলো কে দেয় আসলে? কোন ভিত্তিতে দেওয়া হয়, কোন নীতির উপর নির্ভর করে দেওয়া হয়, আমার জানা নাই। পুরা প্রতিষ্ঠানটাই করাপ্টেড। রাষ্ট্রের প্রত্যেকটা জায়গায় এদের অবাধ বিচরণ, ঠিকাদারি, টেন্ডারবাজি, কাজকর্ম, শপিং মল, সব জায়গায় তাদের অবস্থান। তাদেরকে সব নিয়ন্ত্রণ দিতে হবে। দেশের বড় বড় ইনফ্রাস্ট্রাকচারাল যে উন্নয়নগুলো হয়েছে, রাস্তাঘাট থেকে শুরু করে বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলের দিকে, সবকিছু তাদের নাক গলাইতে হয়েছে, সবকিছু তাদের হাত দিয়ে হয়েছে, তাদেরকে দিয়ে করাইতে হবে, কারণ তারা নাকি স্বচ্ছ। কিন্তু তাদের দুর্নীতির শেষ নাই, এগুলা বলে শেষ করা যাবে না। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে যারা যুদ্ধাপরাধী ছিল, যারা রাজাকার ছিল, যে ট্রাইব্যুনাল গঠনের মধ্য দিয়ে সেই রাজাকারদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ ভাগ্যের কি নির্মম পরিহাস, সেনা কর্মকর্তাদেরকে সেই একই ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার সুদখুর ইউনূস একটা চমৎকার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেল সেনাবাহিনীর সকল আইনের উপেক্ষা করে। সেনাবাহিনীর আইন উনিশশো বাউন্ন আর্মি অ্যাক্ট সাতাশ ধারাতে স্পষ্ট উল্লেখিত আছে, সেনাবাহিনীর কোনো কর্মকর্তা এবং কর্মচারী বা সৈনিক যদি দায়িত্বরত অবস্থায় কিংবা ডিউটিরত অবস্থায় কিংবা তার চাকরিরত অবস্থায় সে কোনো অপকর্ম করে, দেশদ্রোহী কোনো কর্মকাণ্ডে যুক্ত হয়, তাকে কোর্ট মার্শালের আওতায় এনে বিচার করা হবে। সেটা আর্মিদের উপর ন্যস্ত থাকে, মানে আর্মি আইন। সে ধারাকে উপেক্ষা করে সুদখোর ইউনূস আর্মি অফিসারদেরকে ট্রাইব্যুনালে হাজির করলো। যে ট্রাইব্যুনালে বিচার হয়েছিল যুদ্ধাপরাধীদের, সেই ট্রাইব্যুনালে বিচার হচ্ছে সেনাবাহিনীর কর্মকর্তাদের। এই কর্মকর্তারা কি যুদ্ধাপরাধী? এই কর্মকর্তারা কি জঙ্গি তৎপরতার সাথে সংশ্লিষ্ট? এই কর্মকর্তাগুলা কি দেশ বিরোধী কোনো কাজ করেছে? করে নাই। তারা কি করেছে আমি বলছি, তার আগে বলিনি, এই যে আর্মি অ্যাক্ট ভায়োলেশন হলো, এটা কি পুরো সেনাবাহিনীর জন্য লজ্জার না? এটা কি বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য লজ্জার না? তার সেনা কর্মকর্তাদেরকে এই অবৈধ সরকার ট্রাইব্যুনাল, যে ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, এই ট্রাইব্যুনালে সেনাবাহিনীকে হাজির করতে হবে? মানে কি কি হচ্ছে আসলে, কি হচ্ছে? এই সেনাবাহিনী দুবেলা ভাত খাইতে পারতো না, শেখ হাসিনা সরকার আসার পর তাদেরকে দুবেলা আমিষ সহ ভাত খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। এই সেনাবাহিনীর বেতন ছিল অতি নগণ্য, শেখ হাসিনা ক্ষমতায় আসার পর সেনাবাহিনীর বেতন দ্বিগুণ করে দিয়েছে। এই সেনাবাহিনী পিছিয়ে ছিল পুরো বিশ্বে, তাদের আন্তর্জাতিক মহলে তাদের তেমন অবস্থান ছিল না, তাদের যুদ্ধ সরঞ্জাম ছিল না, সব বন্দোবস্ত করে দিয়েছে আওয়ামী লীগ সরকার এবং শেখ হাসিনা। শেখ হাসিনা সর্বোচ্চটুকু দিয়েছেন সেনাবাহিনীকে। তারপরেও পাঁচই আগস্ট কিছু ডলারের জন্য, মিশনের টাকার জন্য একটা নির্বাচিত বৈধ সরকারকে সংবিধান লঙ্ঘনের মাধ্যমে উৎখাত করলো, একটা নীরব কুয়ের মাধ্যমে। ভাগ্যের কি নির্মম পরিহাস! আসলে সত্যি কথা বলতে প্রকৃতি কখনো ঋণী থাকতে পছন্দ করেন না।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মতামত কি? প্রিয় দর্শক, দেশের চলমান পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা, তাছাড়া বর্তমানে পনেরো সেনা কর্মকর্তাকে নিয়ে যেসব কার্যকলাপ চলতেছে, সবকিছু মিলিয়ে আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।